বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী 2.2 এর দুইটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। অঙ্ক দুইটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক নম্বর অঙ্কটি হলো f of x equal to x cube minus 2x plus 3 হলে এফ অফ মাইনাস থ্রি নির্ণয় করো। তার মানে এফ অফ মাইনাস থ্রি এর মান নির্ণয় করো। এখন আমরা সমাধান লিখব। সমাধান দেওয়া আছে f of x equal to x cube minus 2x plus 3, অতএব f of minus three equal to, যেখানে এক্স আছে সেখানে মাইনাস থ্রি বসবে। তাহলে এখানে এক্স আছে ঠিক সেখানে কিন্তু মাইনাস থ্রি বসাইছি, তার উপরে এক্স এর উপরে পাওয়ার আছে থ্রি, এই যে থ্রি বসাই দিলাম, এই যে মাইনাসটা বসাই দিলাম, এখানে এই যে টুটা বসাই দিলাম, ইনটু মানে গুণ, এক্স এর মান হচ্ছে মাইনাস থ্রি, আর এখানে প্লাস থ্রি তো অলরেডি রয়েছে প্রশ্নে। এখন এই মাইনাসযুক্ত মানের উপর পাওয়ার হিসাবে আছে তিন, আর তিনটা হচ্ছে বেজোড় সংখ্যা। আর কোনো মাইনাসযুক্ত মানের উপর পাওয়ার হিসাবে যদি বেজোড় সংখ্যা থাকে তাহলে গুণ করার পরে ওই গুণফলের আগে মাইনাসটা বসে যাবে, মাইনাসটা উঠবে না। আর জোড় সংখ্যা হলে মাইনাসটা উঠে যায়। তাহলে এখানে কিন্তু থ্রির উপরে কিউব মানে থ্রি তিনটে আছে, আর তিনটে থ্রি গুণ করলে হয় তিন ত্রিকে নয়, তিন নং 27। আর যেহেতু মাইনাস যুক্ত মানের উপরে পাওয়ার আছে বেজোড় সংখ্যা, তাই এখানে মাইনাস 27 হয়েছে। এখানে থ্রির আগে মাইনাস, টুর আগে মাইনাস, মাইনাসে মাইনাস এই যে প্লাস, তিন দুগুণি এই যে ছয়, আর এখানে প্লাস থ্রি এই যে বসাই দিলাম, এই যে মাইনাস 27 এখানে বসে গেল। আর তিন আর ছয় যোগ করলে হয় নয়। তাহলে মাইনাস 27 থেকে যদি আমরা প্লাস নয় মাইনাস করে দিই, বাদ দিয়ে দিই, তাহলে থাকবে হচ্ছে 18। যেহেতু বড়টার চিহ্ন মাইনাস, তাহলে মাইনাস 18। এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন একের অ্যান্সার। এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্ন দুইয়ের অ্যান্সার করব। 2 নম্বর অঙ্কটি হলো f of x equal to x four plus five x minus three হলে এফ অফ 1/3 এর মান নির্ণয় করো। এখন আমরা সমাধান করব অঙ্কটির। সমাধান দেওয়া আছে f of x equal to x four plus five x minus three, ঠিক এক্স এর স্থানে 1/3 দিতে হবে। তাহলে এখানে কিন্তু লিখতে হবে অতএব f of 1/3 equal to, যেখানে x আছে সেখানে আমরা 1/3 বসাবো আর পাওয়ারটা তার উপরে বসাই দেবো। তাহলে এখানে এক্স এর জন্য আমরা বসাবো এনে 1/3, তার উপরে পাওয়ার আছে 4, এই যে 4 বসাই দিলাম। এখানে যে +5 এখানে বসাই দিলাম, এক্স এর স্থানে 1/3 বসাই দিলাম, আর এখানে আছে -3, এই যে বসাই দিচ্ছি। এখন পাওয়ার দিয়ে আগে গুণের কাজ শেষ করতে হবে। তাহলে এই 4টা 1-এর উপরে আছে, 4টে 1 গুণ করলে 1ই হয়, আর 4টা কিন্তু 3-র পরেও আছে। তাহলে 4টে 3 গুণ করলে 3 তিরিককে 9 আর 3 তিরিককে 9, তাহলে 9 নং হয় 81। এখানে যে প্লাস বসাই দিলাম, এখানে কাটাকাটি হবে না, তাহলে 5 অক্ষে এখানে 5 বাই আছে এখানে 3 আর মাইনাস এই যে 3 প্রশ্নে দেওয়া রয়েছে। এখন এখানে লসাগু করা লাগবে, এখানে 81, এখানে 3, এই 3-র নিচে আবার 1 আছে, তাহলে 1 3 81, এর লসাগু হচ্ছে 81। তাহলে 81 এটা হর আর এটা হচ্ছে লসাগুর 81। তাহলে হর দিয়ে লসাগুকে ভাগ করতে হয়, ভাগফল দিয়ে লবরে গুণ করতে হয়। তাহলে 81 81-র ভিতরে একবার যায়, এক দিয়ে যদি একের গুণ করি এককে এক, এই যে প্লাস চিহ্নটা বসালাম। এবার 3 81-র ভিতরে যায় হচ্ছে 27 বার, 3 81-র ভিতরে যায় 27 বার, তাহলে 27 গুণ 5 135, এখানে যে মাইনাসটা বসালাম, যেহেতু এর নিচে একটা 1 আছে, 1 দিয়ে যদি 81 রে ভাগ করি 81 অক্ষে 81 হয়, তাহলে সরাসরি 3-এর সাথে গুণ করব, তাহলে 3 অক্ষে এখানে যে 3 আর 3 আটটা এখানে 24। এবার এখানে প্লাসের গুলো প্লাস করব আর মাইনাসের গুলো বাদ দেবো, তাহলে এখানে 135 যোগ 1, তাহলে হলো 136, আর এখানে মাইনাস হচ্ছে 243, ভাগ হচ্ছে 81। তাহলে 243 থেকে 136 মাইনাস করলে থাকে 107, বড়টা চিহ্ন যেহেতু মাইনাস তাহলে মাইনাস 107, আর বাইতে 81 রয়েছে, এখানে আর কোনো কাটাকাটি হবে না। এটাই হচ্ছে 2 নম্বর অঙ্কের সহজ সরল সমাধান। আমি যে অঙ্কগুলো করলাম দুইটা অঙ্ক, এটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আবার সৃজনশীল অঙ্ক কয়ের জন্য গুরুত্বপূর্ণ। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home 90কে সাবস্ক্রাইব করে দিবেন।
এবং যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা প্রত্যেকেই, যাদের ভালো লাগবে তারা প্রত্যেকেই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।